নমস্কার বন্ধুরা, বার্থডের দিন রাতে খাওয়া দাওয়া সেরে বেশ অনেক রাত অবধি আমরা UNO খেলেছিলাম চারজনে মিলে। যেহেতু এই খেলার নিয়ম আমি, শিবাঙ্গী ভাইয়া কেউই জানতাম না, তাই বরের কাছ থেকে ভালো করে সমস্ত নিয়ম শিখে নিয়ে শুরু হলো খেলা। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আমার ইচ্ছা ছিল সকালের খাবারে কিছু নতুনত্ব বানানোর। ফোন ঘাঁটতে ঘাঁটতে গতকাল রাতেই একটা রেসিপি বেশ ভালো লেগেছিল, তাই তেমনই কিছু বানানোর চেষ্টার জন্য উঠেই বসিয়ে দিলাম তিনটে আলু সেদ্ধ। এদিকে আমার বরমশাই তখনও লেপের তলায় ঢুকে মোবাইল ঘাঁটছে। আলু সেদ্ধ হতেই আলুটাকে ভালো করে ঘষে নিয়েছিলাম। এতটাই মিহি করে ঘষতে হবে যেন কোনো গোটা দানা না থাকে। তারপর সেই আলুর মধ্যেই ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, লবণ আর লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্স, যেটা থাকবে সেটাই দেওয়া যেতে পারে। আর সাথে দিতে হবে গোটা জিরা। সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যেই আটা বা ময়দা দিয়ে ভালো করে ময়ম দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেহেতু আমি ময়দা খাই না, তাই আমি আটাটারই ব্যবহার করেছি। ডো তৈরি করার পর সেটাকে 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর সেখান থেকে লেচি করে বড় বড় করে পাতলা করে বেলে নিতে হবে পরোটার মতন। তারপর এপাশ ওপাশ সেকে তার মধ্যে অয়েল ব্রাশ করে আবারও এপিট ওপিট হালকা সেকে নিলেই তৈরি গরম গরম সফট আলুর পরোটা। এই পরোটাটা সস বা আচারের সাথে খেতে খুব ভালো লাগে। আমি ভাবিনি যে সত্যি এতটা ভালো হবে আর এতটা সফট হবে। তাই ছুটির দিনে গরম গরম সফট পরোটা খেয়ে বরমশাই বসে গেল কাজে। এদিকে আমিও ঘরের কাজ সেরে বসিয়ে দিলাম দুপুরে খাওয়ার জন্য বেগুনের ঝাল আর পাকা পটল ভাজা। যেহেতু সকালের ব্রেকফাস্ট হওয়ার পর পেটটা বেশ ভরা ভরা ছিল, তাই আজ দুপুরের মেনুতে বেশি কিছু আর রাখিনি। দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম বাজারে। আর বাজারে যেতেই একটা নতুন সবজির আবিষ্কার করলাম। এই যে সেই সবজি, এটার নাম হলো গোয়ার। কিন্তু এই সবজির নামের পেছনে এখানকার লোকেদের একটা ফানি থট আছে। এরা মনে করে যে এই সবজিটা একদমই পড়াশোনা করেনি, তাই এর গোয়ার নামটাকে এখানকার লোকেরা গাওয়ার বলে। আর এটাকেই যদি আমরা বাংলায় বলি, তাহলে বলবো অশিক্ষিত সবজি। <laughs> সত্যিই মজার চিন্তাভাবনা। তাই আমিও আর এই গাওয়ারকে খাওয়ার চিন্তা করলামই না। টাটা, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ব্লগে।